অনর কি লাগে দে ভাই?
চট্টগ্রামের পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নের বটতল পাড়ায় আজ বাতাসও যেন ভারী, শুধু কান্নার শব্দ শোনা যায়। নানাবাড়িতে বেড়াতে এসে পুকুরে ডুবে অকালেই চলে গেল এক উজ্জ্বল তরুণ শান্ত নন্দী। বয়স মাত্র 18। শান্ত ছিল চট্টগ্রাম শহরের চকবাজার এলাকার সঞ্জয় নন্দীর একমাত্র ছেলে। গত 25শে জুন ভালোবাসা আর আনন্দ নিয়ে নানাবাড়িতে এসেছিল ছেলেটি। দাদির আঁচলে ঘুম, নানার হাতের মিষ্টি আর পাড়ার বন্ধুদের সঙ্গে গল্প গানেই কেটে যাচ্ছিল দিনগুলো। কে ভেবেছিল এই আনন্দ একদিন এমন হাহাকারে ভরে যাবে? আজ 30শে জুন দুপুরে বন্ধুদের সঙ্গে পুকুরে গোসল করতে নেমেছিল শান্ত। চারপাশে ছিল হাসি ঠাট্টা, পানিতে ছিটিয়ে চলছিল জল। কিন্তু হঠাৎ করেই যেন পৃথিবী থেমে গেল। শান্ত নিখোঁজ। কিছুক্ষণ আগে যে ছেলেটি বন্ধুদের সঙ্গে হাসছিল, সেই ছেলেটিকেই আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুকুর পাড়ে শুরু হয় চিৎকার, কান্না আর দৌড়ঝাঁপ। কেউ ডাকছে শান্ত, শান্ত, কেউ চোখ বন্ধ করে প্রার্থনা করছে যেন অলৌকিক কিছু ঘটে। অনেক খোঁজাখুঁজির পর যখন শান্তকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়, তখন সব আশা শেষ। চিকিৎসক শুধু বললেন, তিনিও কিছু করতে পারেননি। আজ শান্ত নেই, কিন্তু তার স্নিগ্ধ মুখ, হাসি মুখের স্মৃতি রয়ে গেছে নানাবাড়ির আঙিনায়, মা বাবার বুকে, বন্ধুদের কণ্ঠে। স্নানঘরের রেলিংয়ে এখনো ভেজা তোয়ালে, বারান্দার চেয়ারে তার বসার ছাপ, কিন্তু সে আর নেই। শান্তর এই অকাল মৃত্যু শুধু এক পরিবারের নয়, পুরো এলাকাবাসীর হৃদয়ে তৈরি করেছে এক অপূরণীয় শূন্যতা। আজ আকাশও কাঁদে তাদের মতো করে, যারা হারিয়েছে প্রাণের একটি টুকরো, নাম যার ছিল শান্ত।